আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখানে একটা আপু আমার কাছে ৬টা থ্রি পিস সেলাই করার জন্য দিয়েছিলেন। তো আমি আপু সবগুলো ড্রেস সেলাই করে নিয়েছি। তো এখন সবগুলা একসাথে করে গুছিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় এখন মোটামুটি অনেকটাই কাজের মধ্যে আছি। খুবই ব্যস্ততার মধ্যে দিনকাল কাটছে। এরকমভাবে চললেই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করে নিই। আর সবগুলো ড্রেস আপু সামনে চেন দিয়ে আর ব্যান্ড কলার দিয়ে তৈরি করেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।